কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সকল ভাই বোনদেরকে আমার ব্লগিং ভিডিওতে welcome. তো আলু সেদ্ধ করছি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে চিপস তৈরি করে দেব, তাই কিছু আলু এরকম স্লাইস করে নিয়েছি। তো একটু হালকা ফুটিয়ে নিচ্ছি, তো ঠান্ডা করে পানি ঝরিয়ে নেব। আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো রমজান মাস প্রায় শেষের দিকে, আবার সামনের বছর আসবে। তো এই বছরের মতো রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। রমজান মাসে একদম রহমত থাকে, এক ধরনের শান্তি লাগে। তো বলতে বলতে যেই কথা সেই কাজ, চিপস রোদ দিয়ে দিব ছাদে। আর খুব দক্ষিণা বাতাস আসতেছে এই পাশটা দিয়ে, চমৎকার একটা ভিউ, খুব শান্তশিষ্ট পরিবেশ, ভাল লাগতেছে। এই পাশটা দিয়ে সুন্দর মিষ্টি বাতাস আসে দক্ষিণ পাশ, খুব ভালোই লাগতেছে। আর আজকে মোটামুটি গরমও পড়েছে। আর এদিকটা বাচ্চাদের জন্য দুধ জাল করতেছে আর ভাত রান্না হচ্ছে। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বিকালের দিকে ওয়েদারটা মানে একদম দুপুর গড়িয়ে বিকাল হয় যেই টাইমটা, একদম দুপুরটা শেষ হয়ে বিকাল শুরু হচ্ছে। তো এই পাশটা দিয়ে এখন বাইরের একটু ভিউটা উপভোগ করছি। জানলার পাটটা খুলে দিলাম, খুব বাতাস আসছে। আর ওই পাশে হচ্ছে ঘাস নিচ্ছে গরুর জন্য।
গরুর খামার আছে ওই পাশে, তাই এখান থেকে প্রতিদিন নৌকা বোঝাই করে ঘাস নিয়ে যায় গরুকে খাওয়ানোর জন্য। এই দৃশ্যটা দেখতেও ভীষণ চমৎকার লাগে, সবুজে ঘেরা একটা পরিবেশ, অসম্ভব সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।